এটা আমি দিব না তুমি দিবে?
তুমি তুমি
না।
তুমি দাও, আমি দিব না।
তো হ্যালো বন্ধুরা, বলো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে আজকে কোথায় গেছিলাম আমরা?
হুম,
আজকে কোথায় গেছিলাম?
শপিং মল করতে।
না, আজকে গেছিলাম মিত্তির স্কুলে। আর মিত্তির স্কুলে আজকে কি হচ্ছিল বলো?
হাতে খোয়ারি।
হাতে খড়ির অনুষ্ঠান। আর ওখানে গিয়ে মিত্তি কি কি করলো, তো চলো তোমরা সবাই দেখো আমাদের ব্লগটাতে।
আর এখানে না আমরা গিয়ে দেখি যে সবাই কিন্তু নিজের নিজের মানে দাদা ভাইরা যে যেরকম করে বলছে যে বসতে বলেছে, আর সবাই আসন পেতে বসে পড়ছে। আর আমরা যখন যাই অনেকেই বসে পড়ছিল, দেখো মানে কয়েকজন আসা বাকি ছিল। আর একটা বেদিতে দুইজন তিনজন করে বসাইছে, মানে যেহেতু মানে অনেক স্টুডেন্ট আর ও তো বেশি মানে জায়গা হবে না, সবাই একটা আলাদা আলাদা করে করলে, সেজন্য একটাতেই দুইজনকে তিনজনকে এরকম করে বসাই দিচ্ছে। আর আমরা গেছিলাম সকাল আটটায়, ভাবো দাদা ভাইরা তাহলে কত সকালবেলায় আসে সব ভাই বোনদের জন্য এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করছে। আর আমিও গিয়ে একদম বসে পড়ছি। এই যে দেখো আমি কিন্তু অনেক কিছুই করেছি কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি। আর তখন আমি এখানে এই যে প্রদীপ মানে জ্বালানোর জন্য প্রদীপ বানাচ্ছি। আর এইখানে ওই মানে ভাইটার হচ্ছে মা আসেনি তো ওই জন্য দাদা ভাইটাই মানে বসে পড়ছে।
এ মা আসেনি? ও আচ্ছা।
তারপরে মানে কিছুক্ষণ পরে বলছিল যে যে মা না আসলে মেয়ে মেয়েদেরকে বসতে হবে, ছেলেরা বসতে পারবে না। তারপরে ওখানে একটি একটি দিদিভাই ওখানে আবার মানে ওই ভাইটার পাশে বসে পড়ছিল। আর এখানে সব দাদা ভাইরা যে শিখাই দিচ্ছিল কিভাবে কি করতে হবে না করতে হবে, যেহেতু আমরা কিছুই বুঝতে পারতেছিলাম পারছিলাম না, যেহেতু আমাদের প্রথমবার, সেই জন্য মানে সব দিদিভাই দাদা ভাইরা এই যে বাচ্চাদেরকে সুন্দর করে শিখাই দিচ্ছে কোথায় কি লাগবে, কার কি, কে কি নিয়ে আসেনি। সবাই তো সব কিছু জিনিস মানে নিয়ে আসেনি, সবারই মানে কোনো কিছু না কোনো কিছু ছাড়া গেছে, সেই জন্য মানে দেখতেছিল যে কে কার কাছে কি আছে না আছে, ওই দাদা ভাইরা সব দেখিয়ে দিচ্ছিল। আর এখানে কিন্তু অনুষ্ঠানের অনেক কিছু হয়ে গেছিলো, মানে নিয়ম নীতি মন্ত্রতন্ত্র পাঠ করা, কিন্তু মানে সবটাই অত দেখানো হয়নি, মানে যেটুকু পারছি সেটা সেটুকুই দেখানোর চেষ্টা করেছি।
সকলে মিলে একসঙ্গে সকলে মিলে একসঙ্গে শঙ্খ বাজাবেন।
আর এখানে না মানে শঙ্খ তিনবার বাজাতে বলছিল মাইকে, আর আমি না কি করছি বলো তো, মানে তিনবারের বেশি বাজায় ফেলছি, মানে যেহেতু মানে ভুলে গেছিলাম অত মনেও ছিল না, আর আমি যখনই বলছি তখনই বাজায় গেছি। আর তারপরে মানে শঙ্খ কিন্তু সবাই তিনবার করে বাজাবে।
তিনবার বাজানোর পরে এবারে উলুধ্বনি দেবেন সকলে।
শশীরথः। চামচটা, চামচে যে ঘিটা আছে, ঘিটা ঢালে দিন। বাস। এখন তিনটা করে খড়ি নেবেন, তিনটা করে খড়ি নেন।
আর কি বলতো, দাদা ভাই না মাইকে সুন্দর করে সব কিছু শিখিয়ে দিচ্ছিল।
নিয়েছেন সবাই?
দাঁড়াও তো,
আর এখানে কি বলতো, মাইকে বলে দিচ্ছে, তাও কিন্তু কিছু কিছু জিনিস আমরা বুঝতে পারতেছিলাম না, তাই দাদা ভাইদেরকে জিজ্ঞেস করে করে করতেছিলাম।
ওম সমিধাগ্নিं ধ্রুবশতকৃতিবোধয়তাতিথিम् अस्मिन् हव्याजुहोतना। ॐ सुषुमिधा यशोषिति घृतं तीव्रं जुहोतन अग्नये जातवेदसे स्वाहा। इदमग्ने जातवेदसे इदं नमः। ॐ तन्ता समगिर ঢালবেন তার আগে না।
দাদা ভাইরা না সব কিছু মন্ত্রপাঠ করে করে করাচ্ছিল। এই যে দেখো কি সুন্দর করে, আর যখনই যেটা করতে বলছিল তখনই সেটা করতেছিলাম। আর যেহেতু ভাই বোনরা একা একা পারবে না, তাই সেই জন্য মারা ওদেরকে হেল্প করতেছিলাম।
इदमग्ने जातवेदसे इदं नमः। ॐ अयन्त इस्मया स्वाहा।
হুম, এই তো, হ্যাঁ,
ॐ सोमाय स्वाहा स्वाहा। ॐ ज्योति सूर्य ज्योति अग्नि स्वाहा। ॐ अग्निर्वर्चो ज्योतिवर्णं कुरु स्वाहा। ॐ विश्वानि देव सवितदुरितानि पराशुभ यद्भद्रं तन्नया शुभ स्वाहा। ॐ
আর কি বলতো, আমি কিন্তু সবটাই মানে করতে পারিনি ভিডিওটা, কোথাও কোথাও মানে ছাড়া দিছি বা কাটে দিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বিশাল বড় হয়ে যাচ্ছিলো সেই জন্য। আর যেটুকু সম্ভব হয়েছে সেইটুকুই মানে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
ঘি আছে সবার কাছে না শেষ হয়ে গেছে? যাদের শেষ হয়ে গেছে, হ্যাঁ, তার সঙ্গে পঞ্চাশ টাকা দিবে। হ্যাঁ হ্যাঁ, অগ্নিতে দিবে।
তারপর এখানে হাতে খড়ির আসল অনুষ্ঠানটা হচ্ছিল, মানে ওরা হচ্ছে সিঁদুর দিয়ে ওই সাদা পেস্টটার মধ্যে যেটা লেখা আছে সেটা হচ্ছে
হ্যাঁ, অনামিকা আঙুল দিয়ে
অনামিকা আঙুল দিয়ে ভরে লিখবে।
পুরোটাই ভরবে, লেখাগুলো আছে, লেখাগুলো সব ভরবে।
লেখাগুলো সব ভর্তি ভর্তি করবে।
প্রয়োজন পড়ে তাহলে সিঁদুর।
দাও দাও দাও। হ্যাঁ দে, হ্যাঁ সিঁদুর আর তেল।
দেখো যেন দাগটাতে পড়ে।
রং করো, রং করো, করো তুমি নিজে করো তো এটা। মিত্তিকে ছাড়ো, তুমি নিজে ও নিজে পারবে। ছাড়ো, তুমি ছাড়ো, করো তো বাবা। হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। এই তো দারুণ হচ্ছে, এই তো, হুম দারুণ হচ্ছে, হুম এই তো দারুণ হচ্ছে। নাও সিঁদুর নাও, একটু সিঁদুর নাও, সিঁদুর নাও, সিঁদুর নাও, একটু বেশি বেশি করে দিয়ে দাও বাবা, বেশি করে চাপ দাও, বেশি করে চাপ দাও, চাপ দাও, একটু চাপ দাও।
আর আমি এখানে বাঁ হাত দিয়ে কেন দেখাই দিচ্ছিলাম বলো তো? আমি না ওই পাশ থেকে কিছু দেখতে পাচ্ছিলাম না, আর ঘরটাতে কোথায় কিভাবে মিথ্যে করতেছে সেটাও বুঝতে পারতেছিলাম না, সেই জন্য বাঁ হাতটা দিয়ে করতেছিলাম।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, ওর লেখাটা তো করতে বলছে।
তোমরা কেউ মানে খারাপ নিও ভাবে নিও না।
চোখ বন্ধ, দাঁড়া দাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
আর তারপর কি বলতো, এখানে মানে লেখা হয়ে যাওয়ার পর সবাই যজ্ঞের ফটা নিচ্ছিলাম, আর যজ্ঞের ফটা নিয়ে আজকের অনুষ্ঠানটা ওখানে শেষ করছিলাম।
যজ্ঞের ফটো সবাই দিতে পারে।
আর অনুষ্ঠানে শেষ হয়ে যাওয়ার পর তারপর আমরা সবাই মিলে চলে গেছিলাম প্রসাদ খেতে।
হ্যাঁ হ্যাঁ এই তো দিদি, দিদি যেটা মাখাচ্ছে ওটাই দাও না, ওটাই দাও। হ্যাঁ দাও, ফটোটা দাও। বাস বাস বাস, তুমি নাও নিজে একটা, তুমি নিজে
আর এখানে কি বলতো, যেহেতু ছোট ভাই বোনরা না খাইয়ে সকালবেলায় উপোস করে গেছিলো, তাই তার সবার জন্য এখানে খিচুড়ির আয়োজন করছিল। মানে যারা যারা মা বাবারা গেছিলো বা স্কুলের দাদা ভাই দিদি ভাইরা সবার জন্যেই এখানে খিচুড়ি প্রসাদ রান্না হয়েছিল। আর এইভাবে মানে স্কুলের বারান্দায় সবাই একসাথে বসে খুব মজা করে খিচুড়ি খেলাম।
হ্যাঁ।
বসাবে না এখন বাড়ি।
আর খাওয়া দাওয়া করে মিত্তিরা একটু খেলাধুলা করলো। আর খেলাধুলা করার পর আমরা সবাই মিলে চলে আসলাম বাড়ি। এই যে দেখো সবাই কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছে, আর আমরা চলে আসছিলাম বাড়ি।